হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি মোটামুটি আছি। তো আজকে আরেকটা নতুন সকাল নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আর জানো তো এখন আমি না নিশাচর প্রাণী হয়ে গেছি। রাতে মোটেই আমার ঘুম আসে না, আর সকালে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় অনেকটাই লেট হয়ে যায়। তো চলো ঘুম থেকে উঠে পড়ে ফ্রেশ হতে চলে এসেছি। তো ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই গিয়েছিলো আগের দিন নাইট শিফটে, তো ভোরবেলা ফেরার পথে নিয়ে এসেছিলো ওই পেস্ট্রি কেকটা। তো ঘুম থেকে উঠে ওটাই একটু খেয়ে নিলাম। ও হ্যাঁ, তার আগে খেয়েছিলাম আমি একটু জুস। তো তারপরে দেখো সবজি কেটে নিয়েছি, ফুলকপি, আলু আর করব পটল ভাজা। আর এই যে, আর এখানে মশলাটাও করে নিয়েছি। তো চলো এবার রান্না বান্না বসিয়ে দিই। আর আজকে সব আমার খুব পছন্দের রান্নাটাই করব, সেটা হচ্ছে ফুলকপি দিয়ে ডিমের ঝোল। আমার বেশ ভালো লাগে। আর যখন বাড়িতে থাকতাম না, তখন মা বানাতো ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল এই শীতকালে। এই দুটোই আমার ভীষণ প্রিয়। তবে বাড়িতে কোনো দিন ফুলকপি দিয়ে ডিমের ঝোল হয়নি, ওটা আমি ব্যাঙ্গালোরেই ফার্স্ট টাইম করেছিলাম আর এখানেই করি, বাড়িতে করি না। কারণ আমার বাবা ফুলকপি দিয়ে ডিমের ঝোল এইসব খুব একটা পছন্দ করে না, আর আমার জেঠুও যেহেতু খাওয়া দাওয়া করে তো পছন্দ করে না। আর আমি দেখো খুব সিম্পল মশলাতেই রান্নাবান্না করি, এই জিরে ধনে আর যেগুলো মা দিত সেইগুলো দেখে দেখেই করি, আদার্স কোনো মশলা আমি দিই না। তো চলো এইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর ভাতে দিয়ে দিলাম তিনটে ডিম। দেখো আমরা তো দুজনাই খাবো, তাহলে তিনটে ডিম কেন দিলাম? এক দু তোমাদের দাদাভাই কখনো দুটো ডিম খায়, কখনো একটা ডিম খায়, তো বোঝা যায় না। তো যাই হোক, তাই সেই ভেবেই দুটো ডিম এক্সট্রা দিয়ে দিলাম, আর আমি একটাই ডিম খাই। তো এইদিকে দেখো ফুলকপি আলু নাড়তে নাড়তে আলুগুলো ভালোই সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, তাই আলুগুলো একটা জামে করে তুলে নিলাম। তো তারপরে ফুলকপিটাও নামিয়ে নিলাম। তো এরপরে ভাজবো পটলটা। পটলটা না বেশ কিছুদিন আগে এনেছিলাম, তো তাই জন্যে পটলটা না শুকিয়ে গেছে। তো কী আর করব, একসাথে তো আর সব সবজি বানাতে পারি না, আর আমার এখানে ফ্রিজও নেই, আর বাইরে ওসব কেনাকাটা আমরা করিও নি। আজ এখানে আছি, কাল কোথায় যাব, তো অত জিনিস নিয়ে তো খুব সমস্যা হবে, তাই জন্যে কিনে নিই। এবার অনেকটা সবজি নেওয়া হয় তো, তাই জন্য পটলটা একটু শুকিয়ে গেছে। তো চলো কথা বলতে বলতে আমার ওদিকে ভাতটাও হয়ে গেছে। তো ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছিলাম। ভাতের ফ্যান ঝরাতে ঝরাতে আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। একজনাই বেশ কিছুদিন আগে বলেছিল, আমাকে না অন্য একজনকে, সেও হচ্ছে তার হাজব্যান্ডের সাথে এরকম বাইরেই থাকে কাজের সূত্রে। তো যাই হোক, আমি তার কমেন্ট বক্সে কমেন্টটা দেখেছিলাম যে বলেছিল, থাকিস তো দুজনায়, আর কি কাজ। দেখো দুজনায় থাকি আর দশজনেরকে নিয়েই থাকি, সংসার মানে সংসার, সেটা ছোট হোক কিংবা বড় হোক, কাজ তোমাকে করতেই হবে। হয়তো দশজনের সংসারে একটু বেশি কাজ করতে হয় আর দুজনের সংসারে একটু কম করতে হয়, কিন্তু করতেই হয়। তো এইভাবে তোমরা কাউকে বলো না, তারও কষ্ট, কথাটা খারাপ লাগতে পারে। তো চলো কথায় কথায় এদিকে মশলা কষানো হয়ে গেছে। আর ডিমটাও দেখো এই কড়াটাতে আমি নুন হলুদ দিয়ে অল্প একটু ভেজে নিচ্ছি, আর একটা ডিম ছাড়াতে গিয়ে পুরো গন্ডগোল হয়ে গেছে। তো তারপরে এদিকে ডিম আর সব একসাথে তুলে দিয়েছি, ফুলকপি আলু দিয়ে গ্যাসের দমটা কমিয়ে দিলাম, কারণ একটু সেদ্ধ হতে সময় লাগবে। এখানের ফুলকপি না আমাদের ওখানের মতো অতটা নরম হয় না, মানে নরম হয় অতটা হয় না। আর এখানে বারো মাসই তোমার ফুলকপি বাঁধাকপি সব কিছুই পাওয়া যায়। তো তাই জন্যে ফুলকপিটা একটু ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে রান্না করতে করতে যেটুকু আমার বাসন বেরিয়েছিল তো সেগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমার না কাজ করতে করতে সব বাসনগুলো ধুয়ে নিলে মনে হয় যেন কাজটা একটু কম লাগে। আর একসাথে যখন বেসিন ভর্তি বাসন হয়ে যায় তো ওটা দেখলে আমার খুব কষ্টও হয়, তখন ধুতেও বিরক্তি লাগে। তো যাই হোক, এইদিকে দেখো একদম সিম্পলভাবে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোলটা করেছি। তো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে আর রান্না শেষ হয়ে গেছে। তো চলো এবার গ্যাসটা বন্ধ করে তরকারিটা নামিয়ে নিই। আর কি করব, দুজনের সংসারেই এক দু তরকারি ভাতই রান্না করি, এর বেশি আর করি না। আর এমনিতেও আমার ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে যায়, তো যার কারণে আমার আর বেশি কিছু বানাতেও ভালো লাগে না। আর তোমাদের দাদাভাইও হিজিবিজি করলে রাগ করে, বলে যে না বেশি অত করার দরকার নেই, এক তরকারি ভাতটাই বেশি খাওয়া হয় আমাদের, খুব রেয়ার দুটো তিনটা করা হয়। তো তারপরে এই যে দেখো রান্না করার পরে আমি গ্যাস ট্যাস ভালো করে মুছে নিচ্ছি। আর কি বলতো, আমরা যে রুমটাতে থাকি না, এই রুমটাতে না আগে ব্যাচেলার ছেলেরা থাকতো। এবার তোমরা স্বাভাবিক বুঝতেই পারছো হচ্ছে ব্যাচেলার ছেলেরা আগে যারা ছিল তারা রুমটা ভীষণ নোংরা করে রেখেছিল। তো যার কারণে আমি তো এই এসছি, তো যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, কিন্তু ওই দেওয়ালে যে তেলচিটে হয়ে গেছে না রান্নাঘরে, ওগুলো আর আমি কিছুতেই তুলতে পারছি না। গরম জল দিয়ে ট্রাই করেছি কত কিছু, কিন্তু কিছুতেই হচ্ছে না। তো তারপরে দেখো ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে নিলাম, ঝাঁট দিয়ে এবার স্নান করতে চলে যাচ্ছি। আর আমি তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, নাইট করে এসছে, তাকে তো ডাকেই নি, কারণ বলে শুয়েছে আমার যখন ঘুম ভাঙবে আমি উঠে পড়বো। তো চলো দুপুরে এই যে আগেই বললাম এক তরকারি ঝোল আর করেছি ভাজা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো এবার সন্ধেবেলা আজকে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে ওই যে গিয়েছিল পিৎজা নিয়ে আসতে। আমি কখনোই পিৎজা খাইনি, আর ও বললো যে দাঁড়াও আজকে একটা পিৎজা নিই। তো যাই হোক রাতের ডিনারে আজকে এটাই খেলাম। সবাই ভালো
ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।